Hello friends, welcome back to this channel Explore with G R C with a new vlog. এরপর আমরা ফিরলাম যৌতুকের অনুষ্ঠানে। বাড়ির বড় প্রথমে বাবা মা এবং তারপর দাদার থেকে যারা বড় তারা সকলেই, বড় থেকে ছোট একদম বাড়ির দাদু দিদা থেকে শুরু করে দিদি দাদারা সকলেই joutuk দিল এবং দাদাদেরকে আশীর্বাদ করলো। থেকে মজার ব্যাপার তো হলো সেই দুজন যারা একসাথে ছোট থেকে বড় হয়েছে কিন্তু কোনোদিন বড় বলে মানেনি, কিন্তু আজ আজকের যৌতুকের দিনে তো বড়কে প্রণাম করতেই হয়। পিউ পিসিমণি তো পুরো রেডি হচ্ছে প্রণাম নেবার জন্য। Most awaited thing.
প্রণাম করবি, প্রণাম করেছে, প্রণাম করেছে, ভালো করে ছবি ছবি তো আমার বউটা এসে বড় করে দিল, আমাকে বড় করলো।
এ প্রণাম করে নাই। বন্ধু হলেও সম্পর্কে পিছিয়ে ছোট্ট ছোট মুহূর্তগুলো যেন সকলের মনে আনন্দের স্ফুরণকে আরো বাড়িয়ে তোলে। পর আসছে অ্যানাদার মোস্ট অ্যাওয়েটেড থিং। প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল, দাদা তখন এসে পৌঁছায়নি। সমুদ্র তো ভাবতেই থাকছে এ ব্যাটা আবার কী করছে, বাট সে দশ পনেরো মিনিট ধরে তার পা ঘষে এসছে শুধুমাত্র প্রণাম নেওয়ার জন্য।
ধান আর দুব্বা।
যা দাদা প্রণাম পেয়ে গেলি।
আমরা আজ বড় হয়ে গেলাম।
Do like, comment, share and subscribe for more. আরও ভিডিও আসছে। ততক্ষণে পিছনে পরবর্তী বিয়ের প্ল্যানিং চলছে। এই বিয়েটা একটা স্পেশাল নাম আছে, স্পন্সরশিপ বিয়ে। আপনার।